শান্ত সৌম্য এ কি করলো, ডাক মারিয়া ঘরে ফিরিল, লিটন চাচা চিন্তায় যে বিবর। সুপ্রিয় সুধী, যে যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে বসে মোবাইল ফোন, ল্যাপটপ, দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। হিন্দু ভাইদের আদাব, অনন্য জাতিদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ টিমের প্রতিবেদন নিয়ে প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আমি ম্যাক লিটন। আমরা দেখতে পাচ্ছি সদ্য বাংলাদেশ ক্রিকেট টিমের বর্তমান যে পরিস্থিতি, এই তো টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ অলরেডি শুরু হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের পূর্বে যুক্তরাজ্যের সাথে কিন্তু একটি সিরিজ হয়েছে বাংলাদেশের, সেখানে বিশাল বড় একটি ডাব্বা মেরে বাংলাদেশ সিরিজ পরাজিত হয়েছে। এরপরে প্রস্তুতি ম্যাচে অংশগ্রহণ করলো ইন্ডিয়ার সাথে। অনেক বড় আশা, অনেক বড় ভরসা ছিল সবার। লিটন দা, Soumya Sarkar, mister Shanto new captain, তাদেরকে নিয়ে অনেক বড় আশা ভরসা ছিল। আজকে এক এক করে সবাই ডাব মেরে, ডাক মেরে, শূন্য মেরে, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, কোনো জবাবদিহিতা নেই, তারা কিন্তু হই হুল্লো করে আসছে। সমস্যা নেই তো, কারণ ক্রিকেট টিমে নামটি লেখিয়ে, খেলোয়াড়ের কাছে নামটি লেখিয়ে তারা সারা দেশ সফর করছে। এটাই বান কম কি? এই তো বেটার পারফরমেন্স। আমরা আমরা যারা আছি টেলিভিশনের পর্দায় চোখ রাখি, লাল সবুজের পতাকার একটি বিজয় আমরা দেখতে চাই। উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধের পরে যেমন এই দেশটাকে স্বাধীন করা হয়েছে, অস্ত্রবিহীন, প্রস্তুতিবিহীন, প্রশিক্ষণবিহীন, ঠিক সারা বিশ্বের মাঝে ক্রিকেট টিম যেন লাল সবুজের পতাকাটা উত্তোলন করতে পারে। আপনি তাকিয়ে দেখেন না, মাদ্রাসার ছোট্ট ছেলে সালেহ আহমেদ তাকরিম সারা বিশ্বের মাঝে লাল সবুজের পতাকা উত্তোলন করেছে। এরকম আরো অসংখ্য হাফেজ রয়েছে। বাংলাদেশের সদ্য একটি নিউজ, উনিশশো একচল্লিশ হাজার ফিট উপরে থেকে আকাশে ভেসে ভেসে মাটিতে পড়লো। বাংলার ইতিহাসে, বিশ্বের ইতিহাসে যেন এক বিরল। তাহলে সবাই যদি ইতিহাস গড়তে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? কেন লিটন, কেন সৌম্য, কেন শান্ত, এরা গা ছেড়ে দিয়ে বসে আছে কেন? আজকে কেন মিরাজকে সেখানে ডাকা হলো না, তাসকিনকে সেখানে ডাকা হলো না?
কেন বিনা কারণে তামিম ইকবালকে বাহিরে বসা রাখা হলো, ফিটনেস খারাপ বলে, আনফিট বলে? সুতরাং আমরা যারা আছি ক্রিকেট প্রেমী, সারা বাংলাদেশে যত ক্রিকেট প্রেমী রয়েছে সকলেই কিন্তু একটি সুদিনের প্রত্যাশা করছে। খেলো তোমরা ভালোভাবে, না হয় জায়গা ছাড়ো, হয় সিনিয়রদের সুযোগ দাও, না হয় জুনিয়রদের সুযোগ দাও, হয় সিনিয়রদের সুযোগ দাও, না হয় জুনিয়রদের সুযোগ দাও। আর কত ডাক মারবা, আর কত ডাক মারবা? So so be careful.